আজকের যুগে ডিপ্রেশন একটি বড় সমস্যা। কোটি কোটি মানুষ মানসিক চাপ, দুশ্চিন্তা এবং হতাশায় ভুগছে। কিন্তু জানেন কি, কুরআন চোদ্দশো বছর আগে থেকেই আমাদেরকে ডিপ্রেশন থেকে মুক্তির উপায় শিখিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন কোরআনের আলোকে ডিপ্রেশনের সমাধান নিয়ে বিস্তারিত। আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানেই হচ্ছে আল্লাহর উপর সম্পূর্ণভাবে ভরসা করা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক পঁয়ষট্টি বাই তিন। ঐতিহাসিক প্রমাণ, সাহাবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন নির্যাতনের সময়েও এই আয়াতের মর্মে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে মানসিক শান্তি পেয়েছিলেন। সবর ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা দুই বাই পঁয়তাল্লিশ। ঐতিহাসিক প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের মানুষদের দ্বারা প্রত্যাখ্যাত হলেন, তখন গভীর দুঃখে তিনি নামাজে দাঁড়িয়ে কান্না করে সান্ত্বনা পেয়েছিলেন। আল্লাহকে বেশি বেশি স্মরণ করা অর্থাৎ জিকির। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সূরা রাদ তেরো বাই আটাশ। ইতিহাসে আমরা দেখতে পাই যে উহুদের যুদ্ধে সাহাবীরা যখন হতাশায় ভুগছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের মাধ্যমে তাদের মনোবল পুনরুজ্জীবিত করেন। দুনিয়ার দুঃখ থেকে মুক্তির জন্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী। ইতিহাস আমাদের আরও জানায় যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুশ্চিন্তায় ভুগছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়া শিখিয়েছিলেন, বলেছিলেন, এটি পড়লে আল্লাহ তোমাকে ডিপ্রেশন থেকে মুক্তি দেবেন। কুরআন তেলাওয়াতের মাধ্যমে ডিপ্রেশন থেকে মুক্তি মেলে। আল্লাহ বলেন, আমি কুরআন নাজিল করেছি যাতে রয়েছে আরোগ্য ও রহমত। সূরা ইসরা সতেরো বাই বিরাশি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন দুঃখ পেতাম সূরা ইয়াসিন তেলাওয়াত করতাম, এটি আমার অন্তরকে হালকা করে দিত। ডিপ্রেশন থেকে মুক্তি পেতে ওষুধ দরকার হতে পারে, কিন্তু হৃদয়ের সত্যিকারের আরোগ্য কোরআনের মধ্যেই লুকানো। আল্লাহর উপর ভরসা, নামাজ, জিকির আর কোরআন, এটাই হলো মানসিক শান্তির একমাত্র চাবিকাঠি। আর তাই আসুন আমরা নিজেরা এবং আমাদের পরিবারের সবাইকে যে কোনো সমস্যায় আল্লাহর সাহায্য চাইতে অনুপ্রাণিত করি। হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী। আমিন।